Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমি সঞ্চিতা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়েছিলাম একটু মার্কেটিং করতে, বাড়ির জন্য কিছু কেনাকাটি করার ছিল। সামনেই হচ্ছে আমাদের একটা কাজ বাড়ি আছে, তো তার জন্য কিছু কেনাকাটি, বাড়ির জন্য কিছু কেনাকাটি করার ছিল। তো বাড়ির জন্যই, স্পেশালি বাড়ির জন্যই আর কি। তো আমাদের পাশের বাড়ি আমার মানে দাদু শ্বশুর, যেটা হয় দাদা শ্বশুর বলে, তো তিনি গত হয়েছেন, পরলোক গমন করেছেন। তো তাই জন্য যেতে বাড়ি গিয়েছিলাম। আসলে তোমরা দেখেইছো আমার ব্লগসের মধ্যে যে আমার বাবাদের রাস পূর্ণিমা উৎসব ছিল, পঞ্চম রাস ছিল। তো সেখানে গিয়েই যেদিন রাস পূর্ণিমা সেদিনই রাত্রে ও দশটায় উনি মানে পরলোক গমন করেন। তো তাই জন্য ওখানে রাত্রেবেলা যেতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ত মানে ছিলাম। যেহেতু বাবাদের নিজেদের পালা আর হচ্ছে কেউ করার ধরার এইসবের তো একটা দর মানে প্রয়োজন হয়। তো দিদি, আমি, আমার মানে আমার হাজব্যান্ড ছিলাম, তো আরও অনেক সবাই ছিল, রান্নাবান্না যারা করে তারা ছিল, কিন্তু দেখাশোনার দায়িত্বটা একটু হাজব্যান্ডের ওপরে ছিল। তো তাই জন্য আমরা যেতে পারিনি, তাই জন্য অনেক কথা হয়েছে। তো যাই হোক, বাদ দাও ওইসব কথা। তো সকালবেলা গিয়েছিলাম, দেখা টাখা করে চলে এসেছি। এসে আবার বাবাদের বাড়িতে তার পরের দিন খাওয়া দাওয়ার একটু ওই ছিল, তো সেই দায়িত্বটাও ছিল। এবার কী করবো, যাই হোক, তো এই নিয়েই আর কি ভালো মন্দ ভালো মন্দ দিয়ে কেটে যাচ্ছে দিনটা, মানে দিনগুলো। তো আবার পনেরো দিন পরে তো ঘাটে ওঠা থাকে, তো আমরা সকলেই মানে আমার হাজব্যান্ড আমি যাবো, যেতে হবে ঘাটে ওঠার জন্য। তো আর কুটুমজন আসবে যেরকম, তো ভাবলাম যে চলো বাড়ির জন্য কিছু জিনিস টুকটাকি কিছু কেনার আছে। তো এই যে বেশি বক বক করবো না, তোমার সাথে দেখিয়ে দিই। আর আমারও কিছু জিনিস কিনেছি আমি, মানে টুকিটাকি কিছু জিনিস, এগুলো মানে বাজারে গেলে তো জানোই মেয়েদের কোনো শপিং করা বলো কিছু বলো সেগুলোর কোনো শেষ থাকে না, তো গেলে তো কিনতেই হবে। তো ফাই মানে মেনলি কিনতে গিয়েছিলাম বাড়ির জন্য কিছু জিনিস, তো ভালো লাগলো সেগুলো নিয়ে নিয়েছি। তো এই ব্যাগটার মধ্যে সব আছে, আর এই ব্যাগটা একদম প্রচুর ভারী, প্রচুর ভারী, প্রচুর ভারী। তো চলো এক এক করে জিনিসগুলো আমি বার করব। তো প্রথমে আমি বড় চেনটা খুলি। এই যে প্রথমে বড় চেনটা আমি খুললাম। তো এর মধ্যে আছে কিছু মানে বাড়ির আর কি থালা বাসন নেওয়া হয়েছে।
এরা এত টাইট করে বাঁধে যে মানে খোলা যাবে না। তো চলো এটাকে প্লাস্টিকটাকে আমি ছিঁড়ে দিই। তো প্রথমেই দেখাই এই যে গ্লাস। তো এখানে আছে এখানে আছে ছয় পিস ছয় পিস গ্লাস আছে, মানে জল খাওয়ার যে গ্লাসগুলো হয়। আর দেশের দিকে তো এইসব স্টিলের গ্লাসগুলোই চলে, তো এই জন্য স্টিলের গ্লাসই নেওয়া হয়েছে। তো ছয় পিস গ্লাস নিয়েছি, ছটা গ্লাস নেওয়া হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আরও অনেক কিছু আছে। আর ছয় পিস, এই যে ছয় পিস বাটি, এই দেখো ছয় পিস বাটি নেওয়া হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই যে ছয় পিস থালা নেওয়া হয়েছে। এই দেখো থালাগুলো। তো এই যে থালা নেওয়া হয়েছে ছয় পিস। থালাগুলো বেশ সুন্দরই, সুন্দর সুন্দরই। তো এইগুলো নেওয়া হয়েছে। অনেকদিন ধরে নেবো নেবো ভাবছি, মানে অনেকদিন ধরে নেবো নেবো ইচ্ছা আছে যে নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো, কিন্তু নিয়ে যাওয়াই হয়নি। তো এখন যেহেতু ওকেশানের জন্য লাগবে একটু, তাই জন্য ভাবলাম যে চলো নতুন কিনিয়েই নিই, বাড়িতেও কাজে লেগে যাবে। তো ওই জন্য যেহেতু যাবোই তো নিয়ে নিয়েছি। আর আর নিয়েছি চামচ নিয়েছি। তারপরে এই যে চেনটা খুললাম, এই চেনটাতে আছে দেখো তিনটে বডি অয়েল নিয়েছি, লোশন না বডি অয়েল এই যে। আর এই তিনটের দাম পড়েছে হচ্ছে দুশো টাকা, মানে তিনটের দাম পড়েছে দুশো টাকা। এগুলোর মার্কিং প্রাইস আছে দেড়শো টাকা করে। এই দেখো, দেখতে পাচ্ছ কি তোমরা? উল্টো দিকে লাগবে, কিন্তু এটা মার্কিং প্রাইস আছে, মানে একটা একটা পিস হচ্ছে দেড়শো টাকা, কিন্তু এটা বড় বাজার থেকে নিয়েছি তো তিনশো, এই দুশো টাকা নিয়েছে তিনটে। তো তোমরাও কিন্তু বড় বাজার থেকে পারচেস করতে পারো। তো এই দেখো তিনটে দুশো টাকা। আর নিয়েছি এখানে এগুলো বেশ ভালো লাগলো চেনগুলো। তো ওই যে চারটে চেন নিয়েছি, একটা হচ্ছে এরকম পেন্ডেন্টওয়ালা, এটাও পেন্ডেন্ট দেওয়া, এইগুলো নর্মাল, তো সবই সিটি গোল্ডের, তো এগুলো নর্মাল। তো এইগুলো নেওয়া হয়েছে। এগুলো পড়েছে কত করে পড়লো, এগুলো হোলসেল মার্কেট থেকে নেওয়া হয়েছে। তো সিটি গোল্ডের এগুলো হচ্ছে দেবী কোম্পানির। আর এগুলো নিল মনে হয় পঞ্চাশ টাকা করে, এগুলো পার পিস নিয়েছে পঞ্চাশ টাকা করে। এই যে চারটে আছে, চারটে দুশো টাকা নিয়েছে, পঞ্চাশ টাকা করে নিয়েছে। এরপর চলে আসে এই যে বললাম না মেয়েদের মেয়েদের কোনো কিছু শেষ হয় না নেওয়া। তো এই দেখো এখানে আছে যে টিপের টিপ নিয়েছি, টিপ নিয়েছি, কালারিং টিপ নিয়েছি, আর একটা মায়ের জন্য নিয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। তারপরে হচ্ছে আমার যে ননদ আছে, ননদের মেয়ে বাচ্চা, তো সেও বেশি একটু নীল লাল ভালো লাগবে, তো তাই জন্য নিয়েছি। আর এখানে এই যে এইটা হচ্ছে ননদের মেয়ের জন্য নিয়েছি, মানে তো বাচ্চা, এই যে ছোটো ছোটোগুলো পড়তে পারবে। আর আমি আমার জন্য এইগুলো এই দুটো নিয়েছি, রঙিন রঙিন। তো আমি একটু কালারিং পরি, তো জন্য নিয়ে নিয়েছি। আর এইগুলোর দাম পড়েছে, এই চারটের দাম পড়েছে কুড়ি টাকা, চারটে হচ্ছে কুড়ি টাকা, চারটে, একটা নিলে দশ টাকা, চারটে নিলে কুড়ি টাকা। তো চারটেই নিয়ে নিয়েছি। আরও তুমি যদি ডজন নিতে চাও, হাফ ডজন নিতে চাও, আরও দাম কম পড়বে, তো আমার অত লাগবে না, আমি চারটেই নিয়েছি, পড়েছে কুড়ি টাকা। তারপরে নিয়ে নিয়েছি এই যে এই যে হার, চোকার নিয়েছি কতগুলো। তো এই চোকারগুলো দেখো কত সুন্দর, চোকারগুলো খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে। তোমরা কি কেউ এরকম চোকার পারচেস করতে চাও? তো আমাকে কমেন্টে বলো। তো দেখো কত সুন্দর সুন্দর choker, just awesome, just awesome চোকারগুলো দেখো, just awesome choker, just awesome. এই দেখো খুবই কম প্রাইস নিয়ে নিয়েছি। খুব সুন্দর সুন্দর চোকারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর, দেখ বুঝতেই পারছো। দেখো একটা, দাদা তোমাদের সঙ্গে একটু খুলে খুলে দেখাই, দুটো, তিনটে, এটা কিন্তু একটু গোল্ডের ওপরে আছে, তিনটে, ওগুলো অক্সিডাইজড আছে, আর এটা একটু গোল্ডেন কালারের আছে। তো এই যে তিনটে হলো।
এই যে চারটে, এখানে আছে হচ্ছে এমনি যে স্পুনগুলো হয় সেই স্পুন, আর এইগুলো হচ্ছে কাঁটা চামচ, কাঁটা চামচ নিয়েছি আর এমনি চামচ নিয়েছি। আর কি নিলাম, আর নিয়েছি যে নেল পলিশ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, পাঁচটা, ছটা। তো এই যে সিক্স নেল পলিশ, ছটা নেল পলিশ নিয়েছি। তো খুবই ভালো লেগেছে কালারগুলো, তো খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছ, ছটা কালার ছ রকম। আর এই দুটো কালার আমি একই নিয়েছি, এই দুটো কালার এক নেওয়া হয়েছে। তো এই যা, এগুলোই নেওয়া হয়েছে নেল পলিশ, আর কিছু নিইনি, তো এইগুলোই নিয়েছি, আর কিছু নিইনি। না, ব্যাগ ফাঁকা। তো যাই হোক, তোমরা যদি এরকম রিজনেবল দাম মার্কেটিং করতে চাও, কোথাও যেও না, চোখ বন্ধ করে আমাদের বড় বাজার চলে যাও, আর এত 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 ভরে ভরে শপিং করে নাও। তো এটাই বলার ছিল। তো চলো, তো সব কিছু দেখানো হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন কোনো দিনে। তো চলো বন্ধুরা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতার পাশে থেকো। আর যারা আমার ইউটিউবে দেখছো ভিডিওটি, তারা সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থেকো, আর যারা আমার ফেসবুকে দেখছো তারা সঞ্চিতা সাউয়ের পাশে থেকো। তো আমি সঞ্চিতা, আর তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর ফেসবুকে দেখলে ফেসবুকটিকে ফলো করো, আর ইউটিউবে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও। দুটোতেই নোটিফিকেশান বেল থাকে, তো নোটিফিকেশানটা অন করে রেখো। যখনই আমি দুটো চ্যানেলে দেবো ভিডিও নতুন নতুন, তো তোমাদের কাছে প্রথম নোটিফিকেশান চলে যাবে, আর তোমরা ঝটা ভ মানে ঝটাপট দেখে নেবে। তো চলো বন্ধুরা, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।